আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো যারাই এখনো নানা প্রকার দ্বিধাদ্বন্দ্বে আছেন যে আপনি অ্যাডভোকেটশিপ পরীক্ষা দিবেন কি দিবেন না, যেটা মোটামুটি নভেম্বর বা ডিসেম্বরে হবে, অলরেডি কনফার্ম, তো তাদেরকে আমরা বলবো আপনি এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করেন, কোনো কোচিং সেন্টারে ভর্তি হয়ে যান, বাসায় নিজে পড়াশোনা শুরু করেন। পড়াশোনা আপনাকে শুরু করতে হবে। মনে রাখবেন আগামী দিনের পরীক্ষাগুলো অবশ্যই অবশ্যই কঠিন হবে। কারণ হচ্ছে যে যত সংখ্যক বেশি পরীক্ষা দিবে, bar council কখনোই চাবে না এত সংখ্যক ব্যক্তিকে কি করা হোক, পাশ করা হোক। তো এর জন্য তারা তো আর সরাসরি আপনাকে বলবে না, প্রশ্নের প্যাটার্ন, প্রশ্নের ধরনগুলা তারা কি করবে, মানটা বজায় রাখবে। তো ওইটা বিশ্লেষণ করতে হলে আপনার প্রাথমিক দিক থেকে নিজের এই সাতটা সাবজেক্টের উপর একটা দক্ষতা থাকতে হবে। আপনাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি ফাউন্ডেশন বেস। অলরেডি আমাদের একটা ক্লাস হয়ে গেছে, দুটো ফ্রি ক্লাস ছিল। আমরা আপাতত ঈদের আগ পর্যন্ত সপ্তাহে দুই দিন ক্লাস নিচ্ছি, আপনি অংশগ্রহণ করতে পারেন। কোর্স ফিটা একদম খুবই খুবই অন্যান্য কোচিং সেন্টারের তুলনায় ফিফটি পার্সেন্ট অফ দেওয়া আছে। তো আজকে জাস্ট আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করি যে চুরি জিনিসটা কি, সাধারণ ব্যক্তিরও কাজে আসবে যে চুরি আসলে কি। তো মনে রাখবেন আমাদের এই যে পেনাল কোড দণ্ডবিধি আছে তিনশো আটাত্তর নাম্বার থেকে শুরু করে তিনশো বিরাশিতে চুরি, চুরির যে শাস্তি সেগুলো আলোচনা করা আছে। তো চুরি বলতে আমরা পাঁচটা উপাদান যদি কোনো একটা কাজের মধ্যে থাকে আমরা বলবো যে এই ব্যক্তি চুরি করলো। এখন আমরা মাঝে মধ্যে বলি যে এ ওর মন চুরি করলো। আসলে মন কি চুরি করা যায়? কখনোই যায় না। কারণ হচ্ছে একটা যে করপাল জিনিস যেগুলোকে স্পর্শ করা যায়, যেগুলো মুভেবল প্রপার্টি, একটা মুভেবল প্রপার্টি যেটাকে স্পর্শ করা যায় ওইরকম জিনিসগুলোকে কি করা যাবে, চুরি করা যাবে। তো আইনের ভাষায় বলতেছে একটা মুভেবল প্রপার্টি হবে, সেটা কারো দখলে থাকবে। তার মানে আপনি কারো দখল ছাড়া রাস্তাঘাটে জিনিস পাইলে সেটা চুরি হবে না, অন্য অপরাধ হইতে পারে। কারো দখলে থাকা কোনো মুভেবল প্রপার্টি তার অনুমতি ছাড়া, তাহলে তিনটা কন্ডিশন কি? কারো দখলে থাকবে, সেটা মুভেবল প্রপার্টি হবে, তার অনুমতি ছাড়া, অসাধু উদ্দেশ্যে, ডিসঅনেস্ট ইন্টেনশন, মানে তার আপনি অবৈধ ক্ষতি করবেন, আপনার নিজের অবৈধ লাভ করবেন, এই উদ্দেশ্যে যদি আপনি কি করেন, জিনিসটার স্থানান্তর করেন, মুভ করেন, সেই জায়গাটা পরিবর্তন করেন, তাহলেই কি হয়ে যাবে, চুরি সংগঠিত হয়ে যাবে। তাহলে আপনি যখনই এখন থেকে চুরি পড়বেন বেয়ার অ্যাক্টের মধ্যে নিজে খুলে আপনি এই পাঁচটা উপাদানকে পৃথক করে লিখবেন যে এইটা হচ্ছে পাঁচটা উপাদান, এই পাঁচটা উপাদান থাকলে আমরা চুরি বলবো, না হলে চুরি হবে না। তাহলে কোনো ব্যক্তির দখলে থাকা কোনো মুভেবল প্রপার্টি তার অনুমতি ছাড়া অথবা সম্মতি ছাড়া যদি আমরা কি করি, অসাধু উদ্দেশ্যে কোনো প্রকার জায়গা পরিবর্তন করি, স্থানান্তর করি, করা মাত্রই চুরি সংগঠিত হয়ে গেছে। তো এই জিনিসটাকে আরও ভালোভাবে বোঝানোর জন্য আজ থেকে সে আঠারোশো ষাট সালের পূর্বেই তারা আমাদেরকে বলে গিয়েছে যে মাটির সাথে সংযুক্ত একটা জিনিস মাটির সাথে সংযুক্ত কিন্তু সেটা মুভেবল প্রপার্টি না, তাইলে সেটা চুরির জিনিস না। যেমন গাছগুলো আছে, এগুলো চুরির জিনিস না। আপনার বাসার গেট আছে, মাটির সাথে আপনি পার্মানেন্টলি অ্যাটাচ করে রেখেছেন, এটা চুরির জিনিস না। তাইলে কোনো প্রকার স্থাবর সম্পত্তি চুরির জিনিস না, তবে যখনই আপনি মাটি থেকে পৃথক করলেন তখন সেটা চুরির বিষয়বস্তু হইল। এর পরের ব্যাখ্যায় বলে যে যখনই আপনি মাটি থেকে পৃথক করলেন তখনই চুরি সংগঠিত হয়ে গেছে। এরপরে বলে যে তিন নম্বর ব্যাখ্যায় বলে যে কোনো একটা জিনিসকে কোনো একটা বাধা বাধা দ্বারা দড়ি কি করা হয়, আটকিয়ে রাখা হয় বা কিছুর সাথে বেঁধে রাখা হয়, আপনি যদি ওই বাধাটা সরিয়ে নেন অথবা ওই জিনিসটাকে ছেড়ে দেন যেটা কোনো একটা জিনিস দ্বারা বাধা আছে, যার কারণে সে আর অন্য জিনিস থেকে পৃথক হয়ে গেছে, তার মানে আপনি চুরি করে বসে আছেন। আপনি যখন কোনো পশু পাখিকে কি করবেন, ইনডিউস করে গতির সঞ্চার করবেন, তখনই চুরি সংগঠিত হয়ে যায়। আর এই যে সম্মতি, সম্মতি বলতেছে যে সম্মতিটা প্রকাশ্যরূপে আপনাকে দিতে পারে অথবা ইমপ্লাইড সম্মতিও হতে পারে। এমনকি যাকে আপনি সম্মতিটা দিচ্ছেন বা দিয়েছেন ওই ব্যক্তিও যদি কাউকে সম্মতি দেয় সেটাও সম্মতির অন্তর্ভুক্ত হবে। তো এত কিছু বলার পরেও যারা আমাদের এই চুরিটার ডেফিনেশন করেছেন তারা জানেন এর বাইরেও চুরি হইতে পারে। তো ওই জন্য পেনাল কোডের মধ্যে তিনশো আটাত্তরের ষোলোটা বিভিন্ন প্রকার উদাহরণ আপনারা দিয়ে বলতেছে যে আপনি যদি সরল বিশ্বাসে কোনো কিছু নেন, সেখানে অসাধু উদ্দেশ্য না থাকে, তাইলে বাকি জিনিসগুলো পূর্ণ করলেও চুরি হবে না। যেমন আপনার পাশের বাসার মালিক সে কি করলো, কাপড় চোপড় বাইরে দিয়ে গেছে রোদে শুকানোর জন্য, এখন বৃষ্টি আসতেছে, আপনি নিয়ে আসলেন, উনি যেহেতু নাই, আপনার উদ্দেশ্যটা ভালো যাতে ভিজে না যায়, তার মানে সে চুরি করে নাই, আপনি কোনো চুরি করেন নাই। এটা ছাড়া চুরির ক্ষেত্রে মালিকানা দেখার বিষয় না, আপনার নিজের সম্পত্তি নিজেও চুরি করতে পারেন। আপনি একটা ঘড়ি ঠিক করতে দিয়েছেন, তাকে টাকা না দিয়ে তার কাছ থেকে জোর করে জিনিসটা নিয়ে আসছেন, আপনি কি করছেন, চুরি করছেন, জিনিসটা আপনার। তাহলে চুরির ক্ষেত্রে মালিকানা বিষয় না, বিষয় হচ্ছে আইনগতভাবে যিনি দখলে রাখার অধিকারী তার থেকে যদি কেউ নিয়ে যায় তাহলেই চুরি সংগঠিত হবে। অথবা আপনি জিনিসটাকে সরানো ওই ব্যক্তির দখলেই রাখলেন, কিন্তু এমন জায়গায় লুকিয়ে রাখলেন যাতে স্বাভাবিকভাবে ওই ব্যক্তি খুঁজে পাবে না। কারো বাসায় গেলেন, একটা জিনিস খুঁজে পেলেন, সেটা একদম তার বাসার সিলিংয়ের মধ্যে রাখলেন যেখানে নর্মালি সে খুঁজে পাবে না, তার মানে আপনি চুরিটা করে ফেললেন। তো মূল কথাটা হচ্ছে প্রতিটা আইনের মধ্যে উদাহরণগুলো এই জন্যই দেওয়া হয়, যেই উপাদানগুলো তারা দেয় সেগুলোকে তারা বলে যে এই উপাদান, আবার এক্সেপশন যদি থাকে সেটা বোঝানোর জন্য। যেমন আপনি সব কিছু নিচ্ছেন, ইন্টেনশনটা ভালো ছিল, অতএব চুরি হবে না। কিছু উদাহরণ দেওয়া আছে যে একজন মহিলা কী করলো, তার স্বামীর কিছু কাপড় চোপড় কিছু টাকা পয়সা গরিবকে দান করলো, এখন যে ফকির যেটা নিল সেটা চুরি হবে না। কিন্তু সমস্যা যেটা সেটা হচ্ছে যে যখনই ওই মহিলা যদি কারোর সাথে পরকীয়া করে, আর যদি সে স্বামীর একটা ঘড়ি ওই ছেলেটাকে দেয়, তার লাভারকে দেয়, যেখানে লাভার জানে যে এইটা এই মহিলার তো না, এটা তার স্বামীর, সেক্ষেত্রে এই লাভার চুরির দায়ে কি হবে, সে দোষী সাব্যস্ত হবে। তো এই জন্যই আপনি কোনো মহিলার কাছ থেকে সম্মতি জিনিসপত্র নিতে একটু সাবধান থাকবেন। আর যদি বিবাহিত মহিলা হয় আপনি কিন্তু চুরির দায়ে অভিযুক্ত হতে পারেন। কারণ আমরা যেটা বললাম ওই যে সম্মতিটা আপনার যাকে দেওয়া আছে ইমপ্লাইড সম্মতি, তারও সম্মতি যে ওই মহিলা কি করছে স্বামীর কাছ থেকে তার যে টাকা পয়সা বা কাপড় চোপড়গুলো সে গরিবকে দান করছে, তো এই ক্ষেত্রে এটা অপরাধ হবে না। আপনি রাস্তাঘাটে কোনো একটা জিনিস পাইলেন, সেখানে কোনো মালিক নাই, কেউ নাই, আপনি জিনিসটা নিয়ে আসলেন, চুরি হবে না, অন্য অপরাধ হবে কিন্তু চুরি হবে না। তো এইভাবে এখন থেকে bar council তারা উদাহরণগুলা থেকেও এমসিকিউ করতেছে। তো এর জন্য আপনি জাস্ট আমরা একটা উদাহরণ দিলাম যে চুরিটা কিভাবে পড়বেন। চুরি যখনই পড়বেন তাহলে পাঁচটা উপাদান পড়বেন, পাঁচটা ব্যাখ্যা পড়বেন, ষোলোটা যেই বিভিন্ন প্রকার উদাহরণ দেওয়া আছে এগুলো একবার পড়ে চেষ্টা করবেন যে ওইখানে ব্যতিক্রম কোনটা। যেমন নিজের সম্পত্তি নিজে চুরি করতে পারেন, ওই জিনিসটা আপনি কি করবেন সেটাকে একটু হাইলাইট করবেন, বিভিন্ন উদাহরণ কিন্তু সেখানে দেওয়া আছে, এই জিনিসটা মাথায় রাখবেন। পাশাপাশি চুরির শাস্তি, তো চুরির শাস্তির ক্ষেত্রে দেখেন যে সাধারণ শাস্তিটা আপনি মনে রাখবেন, চুরির জেনারেল শাস্তি দেওয়া আছে তিনশো উনআশিতে, বলতেছে যে তিন বছর পর্যন্ত জেল অথবা, এখানেও শব্দটা ব্যবহার করা হয়েছে অথবা জরিমানা অথবা উভয়। পেনাল কোডের মধ্যে শাস্তিগুলো যখনই আপনারা পড়বেন মনে রাখবেন কখনো অথবা ব্যবহার করা আছে অথবা কখনো এবং ব্যবহার করা আছে, আবার কখনো আপনার সশ্রম কারাদণ্ড অথবা যে বিনাশ্রম কারাদণ্ড, আর কোথাও কোথাও শুধু কারাদণ্ড উল্লেখ করা আছে। তিনটা তিন রকম জিনিস। এখন চুরির সাধারণ শাস্তি তিন বছর পর্যন্ত কারাবাস অথবা জরিমানা অথবা উভয়, যে কোনো একটা হতে পারে। এখন যদি আপনি কি করেন বসত বাড়িতে যেখানে মানুষ বসবাস করে অথবা তাঁবুতে জলযানে যেখানে মানুষ বসবাস করে সেই সমস্ত জায়গা যদি চুরি করেন আপনার শাস্তিটা কিন্তু বেড়ে যায়। তখন আর তিন বছর থাকে না, তখন আপনার শাস্তি সাত বছর হয়ে যায়, সাথে অর্থদণ্ডও যুক্ত হয়ে যায়। আপনার নিজের লোক, আপন লোক, যারা চাকর বাকর আছে, আপনার অফিসের ক্লক আছে, এরা যদি আপনার সম্পত্তি চুরি করে এদের শাস্তিটা বেড়ে যায় সাত বছর পর্যন্ত, সাথে জরিমানা। আর কথা হচ্ছে চুরি করার সময় যদি আপনি এমন প্রস্তুতি নেন যেই প্রস্তুতির মাধ্যমে আপনি কারো মৃত্যু ঘটাইতে পারবেন, তাকে আঘাত দিবেন, তাকে আটক করবেন, এই প্রস্তুতি নিয়ে যখন আপনি চুরি করবেন তখন ওই চুরি আর জেনারেল চুরি থাকে না। ওইখানে সশ্রম কারাদণ্ড দশ বছর পর্যন্ত, সাথে অর্থদণ্ড, কতটা কঠোর একটা জিনিস হয়। তবে ওই যে আপনি যখন তিনশো বিরাশি পড়বেন ওইখানে আবার দুইটা ব্যাখ্যা দিয়ে বলতেছে যে চুরির প্রস্তুতিটা কেমন হইতে পারে। যেমন ধরেন যে একজন চোর চুরি করবে, সে তার কি করতেছে, পিস্তলটা সে তার পকেটে নিয়ে গেল যে যদি কেউ আটকায় সে গুলি করে দিবে, ওই রকম জিনিস প্রস্তুতি নিয়ে গেলে তখন তার দশ বছরও শাস্তি হইতে পারে। অথবা রাস্তাঘাটে কেউ চুরি করবে কিন্তু সে যে করলো আরো দুইজনকে সাথে রাখলো যে তার পাশে থাকার জন্য, যদি আপনি তারে ধরে ফেলান বা সে যদি কারো মাধ্যমে সে কি করা আটক হয়, তাইলে যাতে তারা তাকে ছেড়ে নিয়ে আসতে পারে। এইরকম প্রস্তুতি নিয়ে যখন আপনি রাস্তাঘাটেও সাধারণ চুরি করবেন, ওই চুরিটা তিনশো বিরাশিতে চলে আসবে। তাহলে দেখেন, এই যে আমরা আজকে জাস্ট আপনাদেরকে থেফট বা চুরি জিনিসটা সিম্পলি পাঠাইলাম, এইটা যদি আপনি চারোটা জিনিস, উপাদানগুলা, ব্যাখ্যাটা, উদাহরণটা আর শাস্তিটা, এই টোটাল প্যাকেজটা যদি আপনি পড়েন, আশা করি চুরি রিলেটেড যত প্রশ্নই, সেটা লিখিত হোক এমসিকিউ হোক, আপনি অ্যান্সার করতে পারবেন। তো আমরা ট্রাই করব একটা ভিডিও তৈরি করার জন্য যেখানে আমরা টোটাল এই ষোলোটা উদাহরণই আপনাদের সামনে তুলে ধরবো, ইনশাল্লাহ দু একদিনের মধ্যে পাবেন। আর যারাই এখনও প্রস্তুতি নিচ্ছেন না তাদেরকে বলবো, যদি অ্যাডভোকেট হতে চান এখন থেকে প্রস্তুতি নেন। কারণ হচ্ছে আপনার দায়িত্ব হবে সর্বপ্রথম বেয়ার একটা আপনি প্রথম থেকে শুরু পর্যন্ত একদম বুঝে পড়ে শেষ করবেন, এরপরে গুরুত্বপূর্ণ জিনিসগুলো বারবার রিভিশন দিতে থাকবেন, এরপরে আপনি বিভিন্ন এমসিকিউ পরীক্ষা দিবেন, তখন আপনার কনফিডেন্ট একশোতে একশো থাকবে। কিন্তু আপনি যদি পরীক্ষার এক মাস আগে প্রস্তুতি নেন কখনোই সম্ভব না। আইনটাকে যতবার পড়বেন, আইন একবার পড়ে বোঝা যায় না, বারবার পড়তে হয়। আমার এই ভিডিওটা আপনি তিনবার দেখবেন, দেখবেন যে আপনার চুরি জিনিসটা মুখস্থ হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সাতকাহন ফাউন্ডেশন বেসে আপনাকে স্বাগতম, যোগাযোগ করবেন।